আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফার্মে কাজ করি সে ফার্মে একটা গাভী বাচ্চা দিছে। সো মাশাআল্লাহ, বাচ্চাটা দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে এডিএল এর একটা বাচ্চা। আমরা সাধারণত এডিএল এর বাচ্চা দিয়ে থাকি, বীজ এডিএল এর বীজ দিয়ে থাকি আমরা। সো যেরকম মা সেরকম বাচ্চা দিছে, আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি। আমাদের বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। সো আমরা গাভী এক একটা গাভী যখন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পূর্বে অনেকে অনেক মানে অনেক ধরনের ওষুধ খিলায়।
খেলা নাঙ্গা দিবা।
আমরা যেটা খিলাই সেটা হচ্ছে লেগ স্টার। এটা হচ্ছে আপনার গাভী বাচ্চা দেওয়ার সাথে সাথে এই পানিটা আমরা খাওয়াই দিই।
বাচ্চার জন্য পাগল।
পানিটা খাওয়াইলে অনেক উপকার হয়। এই জন্য আমরা পানিটা আপনার কুসুম কুসুম গরম পানি করে পানিটা খাওয়ানো হয়।
যে পানি দিছ রে, এই পানি তো খাইতে খাইতে
পানিটা খাওয়াইলে অনেক উপকার আছে।
খেলা নাঙ্গা দিবা।
আপনাদেরও যারা ফার্ম আছে আপনারা সবাই
খা গুগল খা আর মাঙ্গা খাবো না।
লেগ স্টারটা ব্যবহার করবেন। লেগ স্টারটা খুব সুন্দর। তো দেখতে পাচ্ছেন আমাদের গাভীটা। আবার অনেক অনেক ফার্মে আছে দেখে যে বাচ্চা যখন হয় তখন দেখে যে ওই বাচ্চাটা সাথে সাথে তারা আলাদা করে। আলাদা করাটা ঠিক আছে, আলাদা করার একটা উপকার আছে, কিন্তু কই আলাদা করলে কি একটা বাচ্চা আপনি যখন কাপড় দিয়ে যখন মুছবেন, যখন পানিটা বাচ্চার যে পানিটা আছে ওইটা যখন মুছবেন তখন মোটামুটি আধা ঘন্টা পানিটা ভাই মুছা শেষ হয় না। আর গাভীটার কাছে নিয়ে দিলে কি ও আধা ঘন্টার কাজ ভাই পাঁচ মিনিটে করে দেয়। কারণ ওর জিভার জিভার ভিতরে যে একটা ধার আছে, ধারটা প্রচণ্ড উপকার করে। এই যে গাভীটা দোয়াইতেছে আমার কাকা, আমাদের এলাকার লোক। অবশ্যই বাচ্চাকে আপনারা প্রথম শাল দুধটা খাওয়াবেন। শাল দুধটা খাওয়ালে এটা হচ্ছে, এটা মানুষের ক্ষেত্রেও বা যে কোনো ক্ষেত্রেই শাল দুধটা হচ্ছে মায়ের প্রথম টিকা। এটাতে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে। দেখতেছেন আমাদের ছেলেটা খুব সুন্দর করে গাভীটা দোয়াইতেছে।
একবারে কোরা।
আরে যতক্ষণ দেই আমার দেওয়া তুই কি করি কালিকার তিনটা সাত যেহেতু দুধে তো দাম নাই গেছে।
যাম না কুমিল্লা যাওয়ার এক ফার্মে শাল দুধ দোয়াই না, কয় ওইটা বলে ভিটামিন।
হ্যাঁ, বাছুরে খাইব
বাছুরে খাইব কি দোয়ায় না, মানে যেটা বাছুরে খাওয়ার এক দেড় কেজি হেঁটে দোয়ায়, আর বাদ বাকি এটা দোয়ায় না।
খাইলে আর সকালে দুধ না মিললে ভালো দুধ সব দিন পাইবে। এটা যদি
কি জানি এটা একক ফার্মে একক সিস্টেম না।
রিস্ক বেশি, বুঝছিস? ওনার সমস্যা হওয়ার রিস্ক বেশি, হ্যাঁ।